আজ পড়ব আমার লেখা প্রথম কাব্যগ্রন্থ ডুবেই বেঁচে যায় একটি কবিতা। আর এই কবিতাটির নাম হচ্ছে কেউ না জানুক। কেউ না জানুক কেন তুমি উড়ন্ত চঞ্চল মেঘ, আর আমি নীরব স্থির আকাশ। কেন তুমি ঝরে যাওয়া ধূসর শুষ্ক পাতা, আর আমি উদাসী দক্ষিণা বাতাস। কেউ না জানুক কেন তুমি পাহাড়ের ঘন সবুজ, আর আমি নিথর স্থবির পাহাড়। কেন তুমি কয়েদির লুকিয়ে ফেলা দীর্ঘশ্বাস, আর আমি জেলখানার সুউচ্চ প্রাচীর। কেউ না জানুক কেন তুমি তড়িৎ বেগে ধাববান স্রোত, আর আমি শান্ত তটিনী। কেন তুমি দুঃস্বপ্ন, আর আমি দীর্ঘ ভয়াল রজনী। কেউ না জানুক কেন তুমি গোধূলির রক্তিম আভা, আর আমি কাল ঋতু অপেক্ষমান সারা বেলা। কেন তুমি নাতি দীর্ঘ সরল কবিতা, আর আমি তীব্র প্রসব বেদনায় কাতর কবির ভাবনা।